আসসালামু আলাইকুম। গত বছর বেগুন চাষ করে লস হয়েছে, তার মানে এবছরে কি ওইভাবে লস হবে? এবছরের তুলনায় গত বছর অনেক পরিমাণে বেগুন চাষ হয়েছিল। এবছর আমাদের হাতে অনেক কম চাষি আছে যারা হচ্ছে বেগুন চাষ করেছে। তো যারাই চাষ করেছে আলহামদুলিল্লাহ তাদের ফলন দেখতে পাচ্ছেন যে কত পরিমাণে ফলন হয়েছে। আর আশা করি এবছর রমজান একটা ভালো দাম থাকবে। আমরা চাইলেও অনেক চাষিকে কনভার্ট করে আমরা অন্য ফসলে নিতে পারি না। সবাই একটি ফসল বা দুইটা ফসলের উপরে ঝোঁক থাকে। তো যখন আমরা কনভার্ট করে তাকে অন্য ফসলে নিব, দেখা যায় যে সে ডিমোটিভেট হয়ে যায় বা হচ্ছে ওই ফসলটিও ভালোভাবে করতে পারে না। আবার হচ্ছে আমরা যদি একটা কনভিন্স করে দেই, সেটাও সে যদি কোনোভাবে খারাপ হয়ে যায়, ওইটার দায়ভারও আমাদের উপরে চলে আসে। তো এই জন্য চাইলেও আমরা কনভার্ট করতে পারতেছি না। কিন্তু একটা ফসলের উপরে নির্ভর করে আসলে চাষাবাদ করলে টিকে থাকাটা খুবই কষ্টকর, কারণ আমাদের বাজার দরটা আসলে আমাদের হাতে নাই। প্রত্যেকটা ফসলের মানে হচ্ছে প্রত্যেকটা পণ্যেরই একটা নির্ধারিত প্রাইস থাকে বা একটা মানুষ নির্ধারণ করে দেয়, কিন্তু সবজি ফসলে এটা থাকে না।